নমস্কার, আমি Prasun Acharya, আপনারা দেখছেন Prasun Acharya Journalist channel. আজকে আমি আলোচনা করব বিজেপির আভ্যন্তরীণ অবস্থা নিয়ে, একদম গোপন রিপোর্ট। বিজেপি ঠিক কি অবস্থায় আছে, কেন বিজেপি এই মুহূর্তে হঠাৎ করে নতুন করে আবার ওই অনুপ্রবেশ, ঘুষপেটিয়া, রোহিঙ্গা এই ইস্যুতে ফিরে গেছে, বিশেষ করে অমিত শাহর কলকাতা সফরে আসার পরে সুশাসন, তার সাথে ইনক্লুসিভ আর ডেভেলপমেন্ট, তার সাথে দুর্নীতি, সমস্ত ইস্যুকে ব্যাকসিটে ফেলে দিয়ে বিজেপি হঠাৎ করে আবার নতুন করে প্রবল মুসলিম বিরোধিতার লাইনে ফিরে গেছে কেন, এবং বিজেপি কি আদৌ এই ভোটে জিততে পারবে? কি অবস্থা বলছে বিজেপির ইন্টারনাল রিপোর্ট, কি অবস্থায়, কোন চাপের মধ্যে পড়ে দিলীপ ঘোষকে নতুন করে আবার দলে ফিরিয়ে, দলে তিনি ছিলেনই, প্রায় দলে ফেরানোই বলে, অমিত শাহ ডেকে মিটিং করে তাকে মর্যাদা দিয়ে অফিসে বসার অবস্থার কথা বললেন। কি কম্পালশন দাঁড়িয়েছে বিজেপির এই আদি নেতাদের আবার কাজে লাগানোর, আরএসএস এর নেতাদের কাজে লাগানোর? তাহলে কি শুভেন্দু অধিকারী, যার কথায় চোখ বন্ধ করে অমিত শাহ ভরসা করছিলেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, যিনি শুভেন্দু অধিকারীর যে প্রচার লাগাতার 1 কোটি 1 কোটি 20 লক্ষ রোহিঙ্গা বাংলাদেশিদের নাম বাদ দেওয়ার যে চক্রান্তের বিরুদ্ধে বারবার সরব হচ্ছিলেন, সেই জায়গাটা কোনো রকমভাবে টাল খেয়ে গেছে। এই ব্যাপারে বিস্তারিত আলোচনায় আসব। আপনারা মন দিয়ে পুরো এপিসোডটা দেখবেন, স্কিপ করবেন না। তার আগে যে প্রয়োজনীয় কথাটি বলার দরকার সেটা হচ্ছে, আপনারা যারা আমার এই ইউটিউব চ্যানেলটি নিয়মিত দেখেন বা যারা প্রথম দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে সঙ্গে অর্ধেক কাজ করবেন না, বেল আইকনে ক্লিক করবেন, যাতে ভিডিওটা আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা অন্তত জানতে পারেন। এবং প্রয়োজন মতো সময়ের অভাব ঘটলে আমি দুপুরবেলার দিকে ভিডিও আপলোড করি, সপ্তাহে 3 দিন বা 4 দিন। আপনি সন্ধ্যেবেলা দেখবেন, রাত্রিবেলা দেখবেন, যখন খুশি দেখবেন, কিন্তু আপনি জানবেন যে ভিডিওটি আপলোড হয়েছে। ফলে বহু মানুষ আমাকে বলছেন যে আপনার ভিডিও সময় মতো দেখতে পাচ্ছি না। এর একটাই কারণ, আপনারা বেল আইকনে সেভাবে ক্লিক করছেন না বলে কিছু কিছু সমস্যা দেখা দিচ্ছে। বেল আইকনে ক্লিক করবেন এবং দয়া করে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন বিজেপি কেন এত মরিয়া হয়ে গেছে, এসআইআর করে মানুষের নাম বাদ দেওয়ার চেষ্টা করছে এবং এমন একটা মহল তৈরি করার চেষ্টা করছে যাতে পশ্চিমবঙ্গ রোহিঙ্গা, ঘুষপেটিয়া, বাংলাদেশি, মুসলিম অনুপ্রবেশে ভরে গেছে। যদিও বাস্তবে প্রাথমিক খসড়া তালিকা প্রকাশের পরে 16ই ডিসেম্বর 1 কোটি রোহিঙ্গার গল্প হাওয়ায় উড়ে গিয়েছে।
আসলে যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে অমিত শাহ এইবারের ইলেকশন ভরসা করতে নেমেছিলেন শুভেন্দু অধিকারী, সামনে পেছন দিক থেকে খেলাচ্ছিলেন শমীক ভট্টাচার্যকে, সঙ্গদ্দার ছিলেন সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় মন্ত্রী এবং প্রাক্তন রাজ্য সভাপতি। কিন্তু গোটা ব্যাপারটা ফেল করছে বিশেষ করে তৃণমূলের মেশিনারির কাছে, এবং এখনো পর্যন্ত তারা যেটা ভেবেছিল যে সিপিএম এর প্রায় ঝোলার সব ভোট তাদের দিকে যাবে, সেটা এখন অবধি যাবে বলে তাদের মনে হচ্ছে না, যে অল্প সংখ্যক আরো 1-2% ভোট হয়তো সিপিএম থেকে ভাঙাতে হবে। যে কারণে একবার হুমায়ুন কবির, একবার অন্যান্য মুসলিম নেতাদের পেছন দিক থেকে উস্কে বিজেপি নানা রকম চেষ্টা করছে। কি অবস্থায় প্র্যাকটিক্যালি দাঁড়িয়েছে বিজেপির ইন্টারনাল রিপোর্ট কি পুরোটা বলবো। আসলে যেটা দাঁড়িয়েছে, এসআইআর প্রক্রিয়া যখন শুরু হলো তখন বিজেপির পক্ষ থেকে যে কথা বলা হয় যে তাদের প্রায় প্রত্যেকটা বুথে বিএলএ আছে, বিএলএ 2 আছে, এটা সেন্ট্রাল লিডারশিপকে তারা বলেছিল, এবং তাদের প্রত্যেকটা বুথ কমিটি আছে, যেটা শুভেন্দু অধিকারী বারবার বলছিলেন এবং সনাতনী সনাতনী বলে একেবারে গদা নিয়ে হিন্দু বিরোধীরা প্রচার করছিল। ভয়ঙ্কর মুসলিম বিদ্বেষ শুভেন্দু অধিকারীর শিষ্য ওই টাকমা ন্যাড়া মাথা টিকি পড়া কৌস্তভ, তিনি বলছেন যে মুসলিমদের দোকান থেকে বিরিয়ানি কিনবেন না। আমি ভাবতে পারছি না যে পশ্চিমবঙ্গে এই অবস্থা কখনো দেখিনি। কিন্তু দেখুন, বিজেপি লিডারশিপ তারা, সেন্ট্রাল লিডারশিপ তারা এত রাজ্যের ইলেকশন দেখেছেন, পশ্চিমবঙ্গে বারবার ব্যর্থ হতে হতে শেষ পর্যন্ত তারা গুজরাট থেকে অত্যন্ত ট্রাস্টেড কিছু লোকজনকে পাঠায়। তারা যে সমীক্ষা করে দেখে যে পশ্চিমবঙ্গের বিজেপির যে রিপোর্ট পাঠিয়েছে সেন্ট্রাল লিডারশিপের কাছে, তার বেশিরভাগই ভুয়ো। অর্থাৎ যেরকম তারা বলেন যে বুথ কমিটি হয়ে গেছে, পশ্চিমবঙ্গে আপনারা জানেন 80,000-এর উপর বুথ আছে এবং এসআইআর হওয়ার পরে সেটা আরো বাড়বে, প্রায় 90,000 বুথের কাছে দেখা যাবে। তার 60% বুথে কোনো বুথ কমিটিই নেই। অর্থাৎ বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছিল 80 to 85% booth committee আমাদের হয়ে গেছে, 15% বাকি আছে। কিন্তু তারা যখন ধরে ধরে সমীক্ষা শুরু করলেন, তখন এই সমস্ত বিজেপির যারা আদি নেতা, অর্থাৎ পুরনো আরএসএস এর লোক, তারা এই গোপন কথাটি, যে বিষয়টা বিজেপির এখনকার লিডারশিপ যাদের হাতে আছে, অমিতাভ চক্রবর্তী, জগন্নাথ চট্টোপাধ্যায় যাদের হাতে আছে, শুভেন্দু অধিকারী, তাদের বাদ দিয়ে যে অংশটা তারা অত্যন্ত ট্রাস্টেড একটা অংশ, বিশেষ করে অমিত শাহ কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রী ভূপেন্দ্র যাদবের উপর নির্ভর করেছিলেন। ভূপেন্দ্র যাদব বাংলা বোঝেন না সেভাবে বলে তার সাথে জুড়ে দেওয়া হয়েছিল ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেবকে, যার বাবা মা অবশ্যই বাংলাদেশি।
সুনীল বনসাল তিনি দেখছিলেন পশ্চিমবঙ্গের বিজেপি লিডারশিপ যে কথা বলে বারবার দিল্লি থেকে আশ্বস্ত করছিল এবং নানাভাবে টাকা পয়সা নিয়ে আসছিল এবং খরচা করছিল বুথ কমিটি তৈরি করতে হবে বলে, সেইখানে যখন তারা নিজেরা সার্ভে করলেন, দেখলেন মানে দুধের মধ্যে জল বেশি না জলের মধ্যে দুধ মেশানো সেটাই পরিষ্কার না। অথচ তৃণমূলের সেই ক্ষেত্রে বুথ কমিটি অত্যন্ত স্ট্রং, এমনকি বিএলএ যাদেরকে বিএলএ 1 বিএলএ 2 দেওয়া হচ্ছে তারা অত্যন্ত সক্রিয়। শুধু তাই নয়, সিপিএম এবং কংগ্রেস তারা পর্যন্ত যে যে জায়গায় স্ট্রং সেইখানে তারা বুথ কমিটি মোটামুটি একটা করার জায়গা ফরমেশনে দাঁড়িয়ে আছে, কিন্তু বিজেপির আদৌ নেই। যে 85% বুথ কমিটি হয়েছে বলা গেল, তার মধ্যে শতকরা 60-70 ভাগ দেখা গেল ভুয়ো বুথ কমিটি তৈরি হয়নি। অর্থাৎ সামগ্রিকভাবে যদি রাজ্যে ধরা যায় 80,000 বা 85,000 বুথ, তার মধ্যে 40% বুথে বিজেপির বুথ কমিটি আছে, 60% ক্ষেত্রে বুথ কমিটি নেই। ভোট আজকে জানুয়ারি মাস ফার্স্ট উইক হয়ে গেছে, ভোট সম্ভবত ফেব্রুয়ারি মাসের লাস্ট উইক অথবা মার্চের ফার্স্ট উইকে ডিক্লেয়ার হবে। অর্থাৎ হাতে সাকুল্যে 70-75 দিন আপনি ধরতে পারেন ম্যাক্সিমাম সময় আছে, ভোট প্রচার একদম ফুল সুইংয়ে শুরু হয়ে যাবে। সেখানে বিজেপি বুথ কমিটি তৈরি করতে পারে। এরপরে বিজেপির এক তো বুথ কমিটি তৈরি করতে পারেনি, যেটা শুভেন্দু অধিকারী বলে বেড়াচ্ছেন। এবং শুভেন্দু অধিকারী আপনারা লক্ষ্য করে দেখবেন সম্প্রতি কতগুলো সবাই বলেছে যে হিন্দুরা এক হলে গাজলেও জিতবে, নন্দীগ্রামেও জিতবে। অর্থাৎ হিন্দু জেতার ওপরে হিন্দুরা একাট্টা হওয়া ছাড়া শুভেন্দু অধিকারী এবং তার দলবল যতই তার মধ্যে বিভাজন থাকুক না কেন, তারা কিন্তু ওই ওয়ান পয়েন্ট এজেন্ডা ধরে চলছিলেন। কারণ হচ্ছে তাদের কাছে ফাঁস হয়ে গেছে, যে কারণে অমিত শাহ অত্যন্ত বিরক্ত হয়েছেন। তালকুটির মিটিংয়ে, সায়েন্স সিটির মিটিংয়ে তিনি পরিষ্কার বুঝতে পারছেন যে রিপোর্ট তিনি গত লোকসভা ভোটে যখন বিজেপি কমে 12টি আসনে দাঁড়ালো তখন থেকে তিনি যে চেষ্টা চালাচ্ছিলেন এবং পশ্চিমবঙ্গের বিজেপি যে রিপোর্ট সেন্ট্রাল কমিটিকে বারবার দিচ্ছিল, তাদের কেন্দ্রীয় নেতৃত্বকে দিচ্ছিল, সেই রিপোর্টের মধ্যে এতটাই জলের পরিমাণ ছিল সেইটা ধরা পড়ে গেছে। ভূপেন্দ্র যাদব এটা অত্যন্ত পরিষ্কারভাবে ধরেছেন, বিপ্লব দেব ধরেছেন এবং সুনীল বনসাল আরএসএস এবং বিজেপির মধ্যে যিনি ব্রিজ তৈরি করছিলেন তিনিও এই ব্যাপারটা পরিষ্কারভাবে ধরে ফেলেছেন। এরপরে প্রায় অমিত শাহর মাথায় হাত, তাহলে পশ্চিমবঙ্গ জয়ের যে স্বপ্ন, পশ্চিমবঙ্গকে দখল করার যে স্বপ্ন, সেটা কি অধরা রয়ে যাবে? দুদিন আগে উনি দিল্লিতে অমিত শাহ একটা কথা বলেছেন, সেটা অনেক মিডিয়ায় আসেনি, সেটা হচ্ছে আমরা এবার পশ্চিমবঙ্গে জিতব এবং পশ্চিমবঙ্গ জেতার পরে আগামী 30 বছর দিল্লিতে রাজ করব। পশ্চিমবঙ্গটা এতটাই ইম্পর্টেন্ট, কারণ 2029-এর ইলেকশনে পশ্চিমবঙ্গটাকে একেবারে পাখির চোখ করে রেখেছে বিজেপি ম্যাক্সিমাম সিট জেতার জন্য। বাস্তব পরিস্থিতি শুভেন্দু অধিকারী যা রিপোর্ট দিচ্ছিল তার সাথে বাস্তব পরিস্থিতির হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স। দেখুন, আমি যদি যেটা বারবার বিজেপি লিডারশিপ বলছে 2024-এর ইলেকশনের রেজাল্ট ধরি, তাহলে তৃণমূল পেয়েছিল 2 কোটি 74 লক্ষ ভোট, বিজেপি পেয়েছিল 2 কোটি 33 লক্ষ ভোট, ফারাক ছিল 41 লাখের। শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা বোঝানোর চেষ্টা করছেন যে এসআইআর করে এই ব্যবধানটা মুছে যাবে, কিন্তু এসআইআরটা প্র্যাকটিক্যালি তাদেরই দলে যে কি পরিমাণ ক্ষতি করছে তার একটা ছোট উদাহরণ আমি দিচ্ছি। আপনি দেখুন, এই দুটো কেন্দ্র বনগাঁ এবং রানাঘাটের 14টা বিধানসভা কেন্দ্রের মধ্যে বিজেপি 12টাতে জিতেছিল 2014। কিন্তু এবার এই মতুয়াদের নাম যেভাবে বাদ যাচ্ছে, মতুয়াদের মধ্যে যেভাবে আশঙ্কার এবং আতঙ্কের সৃষ্টি হচ্ছে, তার মধ্যে দু তিনটে আসন জিতবে কিনা সন্দেহ দেখা দিয়েছে। শান্তনু ঠাকুরের নেতৃত্ব আজকে বনগাঁয় প্রশ্নের মুখে, সুব্রত ঠাকুরদের নেতৃত্ব প্রশ্নের মুখে, জগন্নাথ সরকাররা প্রশ্নের মুখে, স্বপনবাবু যিনি বিধায়ক তিনি তার মা বাবার পরিচয়পত্র নিয়ে গেছিলেন এসআইআর এর শুনানিতে। অসীম সরকার তিনি একইভাবে তালিকাভুক্ত হয়েছেন, ডাক পড়ছেন, অর্থাৎ এবং তারা বাজে কথা বলছেন, এটা কিন্তু মতুয়ারা বুঝতে পেরেছে। এক, মতুয়া ভোট নামছে। দুই, আপনারা খেয়াল করে থাকবেন যে অনন্ত মহারাজ, যিনি কোচবিহারের রাজবংশীদের রাজা হিসেবে বিজেপি যাকে এমপি করে নিয়ে গেল, তিনি উল্টোপাল্টা কথা বলতে শুরু করেছেন। অর্থাৎ যে রাজবংশী এবং মতুয়া এই দুই সম্প্রদায়ের ভোটের ওপর বিজেপি ডিপেন্ড করছিল, সেটাও কিন্তু বিগড়াতে শুরু করেছে। ইন the mean টাইমে এসছে বিজেপির ইন্টারনাল রিপোর্ট। সেই রিপোর্টে আমি বলবো অত্যন্ত চমকানো হিসেব, সেই হিসেব ফাঁসের পরে প্রায় আতঙ্কর মতো পড়ে গেছে। যে কারণে বিজেপি প্রথম দিকে লিডারশিপ একটা স্ট্র্যাটেজি নিয়েছে যে 2019, 2021, 2024 তারা যে আসনগুলো জিতেছে, তাহলে সেগুলো বলা যায় যে 2026-এও তারা জিতবে। এইরকম আইডেন্টিফাই করা হয়েছে 55টি আসন, অনলি 55, অর্থাৎ 55 সিট বিজেপি জিততে পারে, এটা মোটামুটি ধরে নেওয়া যায়। এর মধ্যে আবার দুবার জিতেছে, একবার হেরেছে, এই রকম আছে 38টা সিট, আর একবার মাত্র জিতেছে বিজেপি, এরকম আছে গোটা 50 সিট। এখন ঘটনা হচ্ছে বিজেপির লিডারশিপ এখানকার লিডারশিপ বারবার যেটা বলার চেষ্টা করছিল যে Mamata বন্দ্যোপাধ্যায় মুসলিম অধ্যুষিত আসনগুলোর মধ্যে যদি 100 তাও আসন জেতে, তাহলে 294টার মধ্যে বাকি 194টা সিটের মধ্যে আমরা সিংহভাগ আসন পেয়ে 160-70টি আসন পেয়ে আমরা ক্ষমতায় চলে যাব। কিন্তু ইন্টারনাল সার্ভেতে যেটা সুনীল বনসালের নেতৃত্বে বিজেপি ঘুরে ঘুরে, প্রথম তো বুথ কমিটি হলো না, নেই, যেটাতে জল মেশানো, সেই ইন্টারনাল সার্ভেতে বিজেপির সিট পাওয়া হয়েছে মাত্র 80। এইটা যখন বলা হয় তখন এখানকার রাজ্য নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্বর যে হিসেব, সেই হিসেবের মধ্যে একটা বড় রকম ফারাক ওঠে। এবং আপনারা জানেন যে এখানে যারা রাজ্য নেতৃত্বে রয়েছে, জেনারেল সেক্রেটারি পদে রয়েছে, অন্য পদে রয়েছে, তারা আতঙ্কগ্রস্ত হয়ে অমিত শাহকে আর একবার সার্ভে করতে বলে। অমিত শাহ একেবারে তার ট্রাস্টের লোকেদের নিয়ে সার্ভে করেন এবং সেই সার্ভের একটা অদ্ভুত বিষয় ছিল, যেটা হচ্ছে যে আমরা যদি হিন্দুত্বের ইস্যুতে ভোট লড়ি, আমরা অন্য সবকিছু, তৃণমূলের দুর্নীতি, আমাদের ভালো শাসন কার্য পরিচালনা করব, অন্যান্য বিষয় সমস্ত যদি বাদ দিয়ে আমরা কোন জিনিসে ফোকাস করলে আমাদের আসন সংখ্যা ম্যাক্সিমাম হতে পারে, সেই ক্ষেত্রে উঠে আসে শুধু যদি হিন্দু এবং হিন্দুত্ব লাইনে আমরা যাই তাহলে 100টি বা 105-10টি আসন ম্যাক্সিমাম হলে বিজেপি জিততে পারে। অর্থাৎ আপনারা দেখুন, জাদু সংখ্যা কিন্তু আমাদের রাজ্যে 294টি আসন, অর্থাৎ 148টি আসন বিজেপিকে জিততে হবে যদি বিজেপি ক্ষমতায় আসে। কিন্তু ইন্টারনাল সার্ভে রিপোর্ট যেটা সুনীল বনসাল্লা করে পাঠিয়েছিলেন এবং ভূপেন্দ্র যাদব, বিপ্লব দেবরা প্রাথমিকভাবে পেয়েছিলেন, তাতে 80-85টার বেশি আসন কিছুতেই হচ্ছিলেন না। পরে যখন অমিত শাহকে আবার বোঝাতে যান শুভেন্দু অধিকারী যে আপনি আর একবার সার্ভে করেন, সেই সার্ভেতেও উঠে এলো যে কোনো পুরোপুরি যদি হিন্দুত্বের এজেন্ডা নিয়ে যায় এবং এসআইআর করে যদি নাম কাটা যায় তৃণমূলের, একবারে অ্যাট র্যান্ডাম তৃণমূলের সাপোর্ট বেসটা আপনাদের মাথায় রাখতে হবে, আদিবাসী, মুসলিম, গরিব, দলিতদের একটা বড় সেকশন এবং ওবিসি, মুসলিমদের একটা বড় section OBC, lower middle class, এদের যদি আমরা এসআইআর এর ধরে ধরে নাম কাটতে পারি তাহলে সংখ্যাটা বাড়বে। সেই সংখ্যাটা বাড়লেও কিন্তু 100, 110-এর বেশি কিছুতেই বিজেপির আসন উঠছে না। এর মধ্যে দুটো ঘটনা ঘটেছে। এক, একেবারে বর্ডার ধরে উত্তর 24 পরগনা বর্ডার থেকে কোচবিহার পর্যন্ত আপনারা যদি দেখেন, তাহলে এই দুটো বর্ডারিংয়ে একটা দিকে রাজবংশী ভোট উত্তরে, দক্ষিণে মতুয়া ভোট। এইটা ছিল গড়, বিজেপির গড় বলা চলে। কিন্তু সেই গড়েই যখন তারা দেখতে পাচ্ছে ভোট পাচ্ছে না, এরপর তো বিজেপির নেতৃত্বের মাথা গেছে খারাপ হয়। যে কারণে নিশীথ প্রামাণিক দুদিন আগে কোচবিহার সংলগ্ন একটি মুসলিম অধ্যুষিত এলাকা, গ্রাম, সেখানে বলছিল বাংলাদেশের অংশ, ওখানকার গ্রামের মানুষ পতাকা নিয়ে, ভারতের পতাকা নিয়ে বিক্ষোভ দেখাচ্ছে। ঠিক একই কায়দায় অশোকনগরে 100 বছরের ওপর এক মহিলা বৃদ্ধার নাম কাটা পড়ছে, মতুয়াদের নাম বাদ যাচ্ছে লক্ষ লক্ষ, সেখানে তারা বিদ্রোহ করছে, তো মতুয়াটাও গেল। তাহলে কি সামগ্রিকভাবে কি দাঁড়ালো? অর্থাৎ 80 থেকে 100, 110 যদি আমি বলি, কোনোভাবেই সেই সংখ্যাটা জাদু সংখ্যা তো দূরস্থান, তার থেকে অনেক নিচে চলে আসছে। উল্টো দিক থেকে বিজেপি যেটা ভেবেছিল যে উত্তর মালদা তারা ডেন্ট করবে, মৌসুম চলে আসায় কংগ্রেসের সেই সম্ভাবনা কমেছে। তারা ভেবেছিল উত্তর 24 পরগনায় ডেন্ট করবে, সে মতুয়া বেল্ট অর্থাৎ বনগাঁ, বাগদা, গাইঘাটা, তার সাথে বারাসাতের এক অংশ, সেটাও কমেছে। এখন অমিত শাহ বলছেন যে কলকাতার আসনগুলোতে জিততে হবে। গত লোকসভা ভোটের যে হিসেব, সেই হিসেবে যে আসনগুলোতে গিয়েছিল, ধরুন শ্যামপুকুর বা জোড়াসাঁকো, সেই আসনগুলোও কিন্তু 2021 সালেও জেতেনি। ভবানীপুরেও যে পরিস্থিতি, তাতেও কিন্তু জেতার মতো কোনো পরিস্থিতি নেই, শুভেন্দু অধিকারী যাই বলুন না তাই বলুন। তাহলে যে target central leadership fix up করে দিচ্ছে, সেই টার্গেটের ধারে কাছে কিন্তু বিজেপি নেই। এইখান থেকেই আসে দিলীপ ঘোষকে কেন ফিরিয়ে আনা হবে। এই পরিস্থিতি যখন অমিত শাহ দেখলেন যে বিজেপির রাজ্য নেতৃত্ব, বিশেষ করে শুভেন্দু অধিকারী এবং তার দলবল, তার সঙ্গে কিছুটা সুকান্ত মজুমদারও সাথ দিয়েছেন, শমীক ভট্টাচার্য যদিও সেভাবে পরিষ্কারভাবে বলছেন না, কারণ শমীক ভট্টাচার্য দিলীপ ঘোষের পক্ষপাতী, পুরনো বিজেপি, পুরনো আরএসএস এর লোক তারা। তখন তিনি বাধ্য হয়ে দিলীপ ঘোষকে ডেকে পাঠিয়ে একটা প্যাচাপের চেষ্টা করেন যে দিলীপ ঘোষ যদি এখন ময়দানে নামে, তাহলে পুরনো আরএসএস এর লোক, পুরনো বিজেপির লোকেরা, তাহলে গঙ্গার পশ্চিম পাড়ের যে জেলাগুলো, অর্থাৎ মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, বর্ধমান, হুগলি, সেইখানে কিছু ফলাফলের পরিবর্তন ঘটতে পারে। কিন্তু অ্যাজ অন টুডে যা পরিস্থিতি, তাতে বাঁকুড়া জেলা এবং পার্টলি পুরুলিয়া জেলা ছাড়া বিজেপি সাংগঠনিকভাবে গতবারের ফলাফল রিপিট করার জায়গায় কিন্তু নেই।
এখন দিলীপ ঘোষকে যেভাবে হেনস্থা করা হয়েছে, যেভাবে খড়গপুর থেকে বর্তমানে তাকে ভোটে লড়তে পাঠানো হয়েছিল, এবং আপনারা দেখেছেন খড়গপুরে হিরণ রয়েছে, তিনি বলছেন কেমন কেন ছাড়বো বা ইত্যাদি বিষয়গুলো আসছে, তাতে দিলীপ ঘোষের হাতে কিন্তু আর কোনো সময় নেই। এই অংশটাকে রিভাইভ করে পুরনো অংশের লোকেদের চাঙ্গা করে দুধকুমার বাবুকে বীরভূমে চাঙ্গা করে আবার দলটাকে আরএসএস এর প্রাধান্য প্রতিষ্ঠা করে দলটাকে ঝাঁকুনি দিয়ে লড়াইয়ের ময়দানে নেওয়ার মতো অবস্থা নেই। তাহলে পড়ে রইল কি হাতে পেন্সিল? না, হাতে পেন্সিল নেই। শুভেন্দু অধিকারীরাদের এখন একটাই কাজ, প্রতিদিন এসআইআর কে সাপোর্ট করা, মানুষের হেনস্থাকে সাপোর্ট করা এবং মানুষকে বোঝানো, এতে অ্যাকচুয়ালি তৃণমূলের ভোটারদের সংখ্যা বাদ যাচ্ছে। কিন্তু মুশকিল হয়েছে কি জানেন, যেভাবে মানুষ আতঙ্কের মধ্যে পড়েছে, একেবারে গরিব মানুষ, পূর্ববঙ্গের মানুষ পড়েছেন, মুর্শিদাবাদেরও পড়েছেন, বিশেষ করে যারা ওবিসি, দলিত, নমশূদ্র, বাঙালি, তারা কিন্তু দলে দলে হিয়ারিংয়ে ডাক পাচ্ছেন এই জানুয়ারির প্রথম সপ্তাহ থেকে। আপনার প্রায় 1 কোটি মানুষকে ডাকা হবে বলেছে, এবং এদের অনেকেই কিন্তু মানসিকভাবে বিজেপির সাথে যুক্ত ছিলেন, বিগত দুটো ইলেকশনে ভোট দিয়েছেন। এই প্রথম ডাক পাওয়ার পরে তারা যেভাবে হেনস্থা হচ্ছেন, এদের ভোটও ঘুরতে শুরু করে। তাহলে পরিশেষে কি দাঁড়ালো? পরিশেষে দাঁড়ালো যে বিজেপির অবস্থা গতবার 77টি সিট পেয়েছিল, তার থেকে কোনো মতেই ভালো অবস্থায় নেই। ইন্টারনাল রিপোর্টও তাই বলছে, দুটো ইন্টারনাল রিপোর্ট, একটায় 80, একটা আরো বেশি করে দেখানোর ক্ষেত্রে 110। সেটাও যখন হলো না, তখন দিলীপ ঘোষকে দলে টানা বা অফিস দেওয়ার বসার জায়গা করে দেওয়া, পুরনো লোকদেরকে টানা। কিন্তু আসল বিষয় হচ্ছে বুথ কমিটিই নেই। আপনারা জানেন, সকলে জানেন, ভোট লড়তে গেলে বুথ কমিটি দরকার, আর বুথ কমিটি হলে তবেই কিন্তু BLA 1 BLA 2 দেওয়া যাবে। বিজেপি যে সংখ্যায় BLA 1 আছে বলে প্রায় 60-70 হাজার, 60 হাজার, 65 হাজার বলেছে, সে পরিমাণে তো নেই, কোথাও বিএলএ যাচ্ছেই না পশ্চিমবঙ্গে। অ্যাকচুয়ালি ইন্টারনাল রিপোর্টে বলছে 35,000 বিএলএ অ্যাকচুয়ালি 30-35 হাজারের বেশি কাজ করছে না। বুথ সংখ্যা গিয়ে দাঁড়ায় 90,000, মানে 1/3 জায়গায় বিএলএই দিতে পারেনি অ্যাকচুয়ালি। সংখ্যায় আছে, কিন্তু সংখ্যাটা ভুয়া। যেখানে বিএলএই যাচ্ছে না সেখানে বুথ কমিটি করতে হবে। শুধু বুথ কমিটি না, ওই বুথের একজন কাউন্টিং এজেন্টকে পাঠাতে হবে। বুথ কমিটি হলে তবেই এজেন্ট যাবে। এই প্রত্যেকটা ধাপে কিন্তু তৃণমূলের কাছে মার খেয়ে যাচ্ছে বিজেপি। এমনকি বেশ কিছু জায়গায়, 3টি জেলায় পার্টিকুলারলি মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর এবং পার্টলি বসিরহাট এলাকায় কংগ্রেসের বুথ লেভেলের সংগঠন কিন্তু বিজেপির থেকে অনেক বেশি জোরদার। এমনকি বেশ কিছু জায়গায় দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এই যে আমাদের গাঙ্গেয় যে এলাকাটা পশ্চিমবঙ্গের, সেই ক্ষেত্রে সিপিএমেরও কিন্তু বুথ কমিটি বা বিএলএ বা কাউন্টিং এজেন্ট দেওয়ার তাদের ক্ষমতা রয়েছে, কিন্তু বিজেপির নেই। এই সামগ্রিক রিপোর্টকে সামনে রেখে এই মুহূর্তে অমিত শাহর মাথায় হাত পড়েছে। পশ্চিমবঙ্গ বিজয় করতে কি পদ্ধতি নেওয়া হবে তার জন্য রাতের ঘুম ছুটেছে। এবং সবচেয়ে বড় কথা, শুভেন্দু অধিকারীর ওপরে চোখ বুজে ভরসা করতে গিয়ে বিজেপি যে প্রায় ডুবতে বসেছিল, এটা কিন্তু বিজেপির সেন্ট্রাল লিডারশিপ বুঝতে পেরেছে। কি হবে, দিলীপ ঘোষকে তো শুভেন্দুর আপত্তি সত্ত্বেও দলে আবার নতুন করে মর্যাদা দিয়ে প্রতিষ্ঠা করতে হলো। এর পরবর্তী পদক্ষেপ কি হবে সেইটা আমরা দেখার অপেক্ষায় রাখলাম। যেমন যেমন ডেভেলপমেন্ট হবে আমি আমার দর্শক বন্ধুদের তেমনভাবে জানিয়ে দেব। তবে একটা কথা সত্যি, অ্যাজ অন টুডে বিজেপি কোনোভাবেই 80-85টার বেশি আসন জেতার অবস্থায় নেই। তৃণমূল যেখানে কি অবস্থায় দাঁড়িয়েছে সেটা নিয়ে পরবর্তী একটি এপিসোডে আলোচনা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।